मतलब की सब रिश्ते नाते, मतलब की सब यार, मतलब की सब संगी साथी, मतलब की है संसार। मतलब से ही प्यार मोहब्बत, मतलब से ही मिलना। हर कोई है यह मतलबी, कौन है यह अपना। हर कोई है यह मतलबी, कौन है यह अपना। ये दुनिया है मतलब की, ये दुनिया है मतलब की।
আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
মায়ের মতো আপন কেহ দুনিয়ায় পাইনি, মায়ের মতো দুনিয়ায় কেউ আপন পায়নি। তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু দেয়নি। ও মায়ে দশ মাস দশ দিন কষ্ট করলো, মূল্য চাইলো না। ও মায়ে দশ মাস দশ দিন কষ্ট করলো, মূল্য চাইলো না।
দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণায়, দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণায়। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা গো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
মায় আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য চাইল না। মায় আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য চাইল না।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
মায়া মায় বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না। মায়া আমার বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
সাধকের জীবন কাটে চিন্তা ভাবনায়, সাধকের জীবন কাটে চিন্তা ভাবনায়।
মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়।
আর স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না।
বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।